আমরা ডায়াবেটিস রোগীদের সবসময় পরামর্শ দেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে মানে কি? মানে হলো সকালে ঘুম থেকে উঠে খালি পেটের সুগার টেস্ট করে দেখবেন কত আছে, 4 বা 6 আছে, এটাই কি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ? মোটেই না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ মানে হলো 24 ঘন্টা আপনার সুগার নিয়ন্ত্রণে থাকতে হবে, নর্মাল থাকতে হবে। কত নর্মাল? খালি পেটে যেটা 4 থেকে 6, সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে দেখবেন 4 থেকে 6 মিলিমোলের মধ্যে থাকলে এটি নর্মাল। আবার খাবার 2 ঘন্টা পরে টেস্ট করবেন, আপনি ব্রেকফাস্ট করলেন অথবা লাঞ্চ করলেন, তার 2 ঘন্টা পরে আপনি টেস্ট করে দেখবেন এটি যদি 6 থেকে 8 মিলিমোলের মধ্যে থাকে তাহলেও এটি নর্মাল। তেমনি রাতের বেলা যখন আপনি খাচ্ছেন, এই খাবারের 2 ঘন্টা পরে যদি আবার আপনার সুগার 10-12 হয়ে থাকে তাহলে তো সেটা নিয়ন্ত্রণে নেই, তাহলে তখনও 6 থেকে 8-এর মধ্যে থাকতে হবে। তার মানে খালি পেটে 4 থেকে 6 আর খাবার 2 ঘন্টা পরে 6 থেকে 8, এই পর্যায়ে থাকলে আপনি মনে করবেন যে নিয়ন্ত্রণে আছে। এবং এটা কিন্তু 24 ঘন্টাই থাকতে হবে। ভোর রাতেও আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে হবে এবং মাঝরাতেও আপনার ডায়াবেটিস 5, 6, 7 এর মধ্যে থাকতে হবে, তাহলে আপনার ডায়াবেটিস ভালো নিয়ন্ত্রণে আছে বুঝতে পারবেন। আর একটা বিশেষ টেস্ট আছে হিমোগ্লোবিন A1C, 3 মাস পর পর এটি করে দেখা হয়। 3 মাস পর করে যদি দেখেন যে 7%-এর নিচে আছে তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।